আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ছুটিপুর কারিমি একরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আজ এই ছুটিপুর কারিমি একরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার কুরআনের পাখিদের জন্য এক প্রবাসী ভাই এই যে জামা দেখছেন, এই জামা, পায়জামা এবং টুপি, এই যে দেখতে পাচ্ছেন নতুন টুপি, এই সকলের মাথায় এই যে নতুন টুপি এবং নতুন জামা, অর্থাৎ জামা, পায়জামা, টুপি, জুব্বা যাকে বলা হয়। এক প্রবাসী ভাই এই কোরআনের পাখিদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, এলমে দিন অর্জনের জন্য এই কোরআনের পাখিদেরকে সহযোগিতা করলো। এই কোরআনের পাখিদেরকে যে ভাই সহযোগিতা করলো, ভাই প্রবাসী থাকে, সকলে এই ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। মোট ৮ জন কোরআনের পাখিকে ৮টা জামা, ৮টা পায়জামা এবং ৮টা টুপি দিয়েছেন। আসলে দুঃখের বিষয়, এই ৮ জনের মধ্যে ১ নম্বর যে আব্দুর রহিম ছাত্র, সে একটু অসুস্থ, তার জন্য এই যেটা রয়েছে এই কুরআনের পাখির কাছে এটা রেখে দিচ্ছি। এই জামা টুপি একটু দেখাও, হ্যাঁ, এ হলো জামা, পায়জামা, টুপি আছে। এইটা সে অসুস্থর কারণে তাকে পরাইতে পারিনি বা তার কাছে দিতে পারিনি। অবশ্যই আমরা তার কাছে এইটা পৌঁছায় দেব। সকলে আমাদের এই মাদ্রাসা ছুটিপুর কারিমি একরাতুল কোরআন কওমিয়া ও হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এই বাচ্চাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং যেন আল্লাহ তাআলা এই কোরআনের পাখিদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন। এই জামা পেয়ে কি তুমি খুশি? বলো আলহামদুলিল্লাহ। তুমি জোরে বলতে হবে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি খুশি হয়েছো সত্যি?
আলহামদুলিল্লাহ। জি।
তুমি তুমি খুশি হয়েছাও?
আলহামদুলিল্লাহ।
তুমি সত্যি সত্যি খুশি হয়েছাও?
আলহামদুলিল্লাহ। জি।
তুমি মানে কি, মানে তুমি কি যে ভাই এইটা দেশে তার জন্য কি দোয়া করা যাবে?
আলহামদুলিল্লাহ। যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি তুমি খুশি হয়েছাও?
যাবে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সকলে কি তাদের জন্য দোয়া করবেন? দোয়া করবেন?
জি।
কি দোয়া করবেন?
মন খুলে দোয়া করবেন যে ভাই এই পোশাকগুলো দান করলেন। সকলে তোমরা নামাজ পড়ে এই ভাইয়ের জন্য কি করবা? দোয়া করবা। একবারের জন্য আল্লাহ তাআলা ওই ভাইয়ের নেক হায়াত দারাজ করেন এবং আয় রোজগারের মধ্যে বরকত দান করেন এবং আরও অন্য অন্য রকম কোরআনের পাখিদেরকে এবং আমাদের মাদ্রাসায় যেন কী করতে পারে, সহযোগিতা করতে পারে। ঠিক আছে তো? তো সকলে আল্লাহ তাআলার কাছে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে তো? ইনশাআল্লাহ। যাক, আপনারাও যারা ভিডিওটি দেখবেন সকলকে বলবো এই কোরআনের পাখিদের জন্য, এই মাদ্রাসা ছাত্রদের জন্য সকলেই দোয়া করবেন এবং যে ভাই আমাদেরকে সহযোগিতা করলেন ওই ভাইয়ের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।